হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্লাস। গ্লাসে নিয়ে নিয়েছি হাফ গ্লাস মুগ ডাল আর হাফ গ্লাস গোবিন্দভোগ চাল। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা শুকনো খোলায় হালকা বাদামি রং করে ভেজে নেব, পরে এটাকে ধুয়ে নেব। তো এখন দেখো আমি বেশ হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে দিলাম। এবার গ্যাসের মধ্যে কড়াই আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম জল। জলটা গরম হতে হতে ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ডাল ধোয়া হয়ে গেছে। এবার ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটাকে প্রথমে আমি 2-3 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। তো ডালটা ভালো করে দেখো ফুটে গেছে। এবার ডালের সাইডে যে ফেনাগুলো জমা হয়েছে এইগুলো কিন্তু তুলে ফেলে দেবো। তো একটা চামচ দিয়ে ওইগুলোকে আমি তুলে ফেলে দিলাম। তো ডালটাকে আমি ভালো করে 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার যে চালটা নিয়েছিলাম হাফ গ্লাস, সেই চালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার চাল আর ডাল একসাথে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো ডাল আর চাল এদিকে সেদ্ধ হতে হতে আমি এখানে সবজি দেবো আজকে খিচুড়িতে। তো সবজিগুলো ভেজে নেব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো প্রথমে আমি আলুটা ধুয়ে আলুটাকে ভেজে নেব আর সমস্ত সবজিগুলো কিন্তু একটু লাল করে ভেজে নেব। তো দেখো প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম আর আলুগুলো কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো। এবার আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ফুলকপি। এবার ফুলকপিগুলোকেও একটু আলুর সাথে ভেজে নেব। তো এখানে আমি আরও দুরকম সবজি নিয়েছি, গাজর আর বিনস। তো দেখো আলু আর ফুলকপিটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম গাজর আর দিয়ে দেবো বিনস। দিয়ে সমস্ত সবজিকে একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো তোমাদের যে যার মতো সবজি দিতে পারো, এখানে আরও সবজি অ্যাড করতে পারো। তো আমি এখানে 4 রকমেরই সবজি দিয়েছি। তো এবার সবজিগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিলাম। তো একটু নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে ভাজলে সবজিটা খুব তাড়াতাড়ি নরম হবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হবে। তো দেখো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে আমি চাল আর ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। তো এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। তো আমি এখানে হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর খিচুড়িতে সবসময় যখন জল দেবে জলটা কিন্তু গরম করে দেবে। তো আমি অলরেডি আগে থেকেই জলটা গরম করে রেখে দিয়েছি। এবার এই গরম জলটা এর মধ্যে একটু দিয়ে দেবো। তো এবার দিয়ে দিলাম এখানে একটা কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। একটা ছোট্ট বাটিতে ওই এক বাটি থেকে একটু কম মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে সমস্ত কিছু ফুটিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব খিচুড়ি। যেহেতু আজকে নিরামিষ খিচুড়ি, তাই এখানে আমি নিয়ে নিয়েছি আদা। তো আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিলাম 2 চামচ জিরে আর দিয়ে দিলাম 1 চামচ ধনে। এই বাটা মশলাতে কিন্তু খিচুড়ির স্বাদ বেশি হবে। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো দেখো আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, জিরে, ধনে আর আদা। এবার আমি মশলাটা ভেজে নেব। তো এখানে আমি কড়াইয়ে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার ঘিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো ঘিটাকে দেখো বেশ ভালো করে আমি গলিয়ে নিচ্ছি। তো ঘি গলে গেছে। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। তো দেখ খুন্তি দিয়ে একটু ফোড়নটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার যেই আদা, জিরে আর ধনের পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা সমস্ত এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা ভালো করে না কষালে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগবে না, তাই মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। দেখো মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম মশলাটাকে সময় ধরে একটু কষাতে হবে। তো মশলা থেকে কিন্তু হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই 1 চামচ মতো চিনি। এবার দিয়ে দেবো এখানে আমি লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা দিলে পরে একটু কালারও আসবে খুব সুন্দর। তো দেখো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে আবারও আমি কষিয়ে নিলাম। তো মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষাতে হবে, প্রথমেই বলেছি। তো মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো মশলা পুরোপুরি আমি কষিয়ে নিয়েছি। এবার এই মশলাটা আমি তুলে খিচুড়িতে সরাসরি দিয়ে দেব। তো খিচুড়ি কিন্তু চাল ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর সবজিগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, ভেঙে যায়নি। তো সমস্ত মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে খিচুড়ির মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তো এখানে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার খিচুড়িটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। মশলা আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার খিচুড়িটা একটু ভালো করে ফুটিয়ে নেব। তো আবারও আমি গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে আমি 1 চামচ ঘি। এবার এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণ কিশমিশ। আর এই কিশমিশটা ঘিয়ে ভেজে শেষের দিকে যদি দেওয়া হয়, খিচুড়িটা খেতে এত সুন্দর লাগে কি বলবো বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুব সুন্দর লাগবে। আর তোমাদের যদি এই খিচুড়ি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আমি কিশমিশগুলোকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিলাম।
দিয়ে ঘি সমেত কিশমিশগুলো সমস্তটাই কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এখানে আর নতুন করে ঘি অ্যাড করার দরকার নেই, যেহেতু আমি ঘি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি আজকে খিচুড়ির সাথে করেছি বেগুন ভাজা। তো বেগুন ভাজা তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে আমি পাঁপড় ভাজলাম। তো পাঁপড়টা তেলে নয়, আজকে আমি সেকে নেব। আর এই সেকেও কিন্তু পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে। তো খিচুড়িটা তোমাদেরকে দেখো তুলে দেখাচ্ছি, কালারটা কতটা সুন্দর এসেছে। এই খিচুড়িটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। আর ছোট বড় সকলেই কিন্তু এই খিচুড়ি ভীষণ ভালোবাসে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।